এগুলো টোটালি হারাম। কোন লজ্জায় মেয়ের হাতে আপনি টাকা দিয়ে আসলেন? কোন লজ্জায় মেয়ের হাতে আপনি আংটি পরিয়ে আসলেন বলেন? এই যে ছেলেটা ওই মেয়েটাকে বিবাহের আগেই স্পর্শ করলো, এটা ইসলাম বিয়ের আগে আপনার অনুমতি দেয়নি। বিয়ের আগে আপনার স্ত্রীকে যত হাদিয়া দিতে পারেন আপনি দেবেন, কিন্তু মেয়েকে দেখা উদ্দেশ্য করে, বউ দেখাকে উদ্দেশ্য করে আপনি হাতে টাকা দিলেন কেন? আর আপনার হাতে আংটি কেন পড়ালেন বলেন? এগুলো টোটালি হারাম। বিবাহ হচ্ছে পবিত্র বন্ধন, আপনাকে বিষয়টাকে পবিত্রভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। আজকে বিবাহ হিন্দুদের মতো আজকে আপনি করছেন কেন? আজকে খ্রিস্টানদের মতো কেন বিবাহ করছেন বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে বিবাহ করতে বলেছেন, আপনাকে আমাকে সেইভাবে বিবাহ করতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম বিবাহকে কেন্দ্র করে অনেক কুসংস্কার, অনেক জাহেলিয়াত রয়েছে। চলেন যে ওই যে বিয়েকে কেন্দ্র করে মেয়ে এবং ছেলেকে, বর এবং কনেকে আপনার হলুদ মাখানোর বিষয়টা আপনাদের এলাকাতে আছে কি জানি না, তবে বিভিন্ন জায়গাতে এই নিয়মটা রয়েছে যে মেয়েটাকে হলুদ মাখাবে, ছেলেটাকে হলুদ মাখাবে। জি, এই যে এইভাবে হলুদ মাখানো, এটা ঠিক নয়। আজকে দেখুন বিবাহকে কেন্দ্র করে ওই যে মেয়েটাকে হলুদ মাখাতে আসছে কে? তার খালাতো বোন, তার ফুফাতো বোন, আর আদার্স যে গার্লসম্যান আছে, এরা হলুদ মাখাতে আসছে। হলুদ মাখানোর পরে ওই মেয়েটার শরীরের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে আপনার হাত দিয়ে হলুদ মাখাবে। হলুদ মাখানোর পরে এক পর্যায়ে তারা যখন তাদের বাড়িতে যাবে, তখন তাদের স্বামীকে বলেই ফেলবে, জানো ওই যে নাজরিনার শরীর এত নরম, তখন ওর স্বামী এই মেয়ের দিকে কোন নজরে তাকাবে। এই জন্য ইসলাম এটাকে হারাম করেছে। তবে হলুদ মাখা হারাম, আমি একথা ফতুয়া দিচ্ছি না। হলুদ মাখা জায়েজ, আপনি আজকেও মাখতে পারেন, কালকেও মাখতে পারেন, তবে মাখানোর বিষয়টা ভিন্ন। কে মাখাবে? আপনার মা মাখাবে, আপনার খালা মাখাবে, আপনার ফুফু মাখাবে। এখানে বান্ধবী আসতে পারে না, এখানে খালাতো বোন আসতে পারে না, এখানে ফুফাতো বোন আসতে পারে না। এগুলো চিরতরের জন্য হারাম। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই জঘন্য নীতি আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে।